পরীক্ষা যখন দিয়েছিলাম তখন আমার আমি জানতাম যে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। আশা করেছিলাম যে টপ টেনের মধ্যে, এমনকি টপ ফাইভের মধ্যেই থাকার একটা বড় সম্ভাবনা আছে। তো একদম প্রথম হব সেটা তো আশা আশা করা যায় না, তবে সেটা বাস্তবেই যেহেতু সম্ভব হয়েছে তাই খুব ভালো লাগছে।
আগামী দিনে কি করার ইচ্ছে?
আমার আগামী দিনে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে। সবার প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে পড়াশোনা কোনোদিন রোট লার্নিংয়ের দিকে নিয়ে যেতে নেই, অর্থাৎ মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যার দিকে না গিয়ে আমি যদি কনসেপ্ট বুঝে পড়াশোনা করি তাহলে নাম্বার অটোমেটিক ভালো আসবে। তো বইয়ের টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি এবং সময় ধরে অনেকগুলি মক টেস্ট পেপার সলভ করেছি, যার জন্যই এটা সম্ভবপর হয়েছে।
মাধ্যমিকে তুমি কত স্থান পেয়েছিলে?
মাধ্যমিকে আমি রাজ্যে চতুর্থ হয়েছিলাম।
এই হিটুদা।
এটা কে দিচ্ছে?
ঠিক আছে, তুমি লেখাটাই ধরো।
আরেকবার আরেকবার একটু মোবাইলটা একটু
হ্যাঁ, একটু যাচ্ছি,
মোবাইলটা রাখো না।
ভাই, গিম্বাল ছাড়া।
এই হিটুদা।
মুখ্যমন্ত্রীর একটা নিজস্ব সার্টিফিকেট দেন, যেহেতু ইলেকশন চলছে উনি দিতে পারবেন না, ওনার গভর্নমেন্টের পক্ষ থেকে এই কমপ্লিমেন্টসটা জানানোর জন্য আমাদের জেলা প্রশাসনকে অর্ডার দিয়েছে, সেটা আমরা পালন করছি।
যে পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তে, ক্রিকেট ম্যাচ দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব একটা সময় হয় না, তবে যখনই পড়াশোনার ফাঁকে সময় পাই, যে সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর।
কি করতে ভালো লাগে?